আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন এবং প্রতিবেদন দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। সবার প্রতি আমার স্বাগতম এবং শুভেচ্ছা রইল। আজকে আমি চলে আসলাম আমার নিজস্ব চাষকৃত জারা ঘাসের জমিতে। এই ঘাসের বয়স প্রায় 4 মাস। আপনারা দেখতে পাচ্ছেন যে গরু ছাগল খাওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে। 5 মাস হলেই কাটিং উপযুক্ত হয়ে যাবে। এটা আমি কাটিংয়ের জন্য রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর 1 মাস হলে আমার কাটিং উপযুক্ত হয়ে যাবে। এখন গরু ছাগলকে খাওয়া যাবে। এটা হচ্ছে জারা ঘাস, জহির স্যার যে চীন থেকে আমদানিকৃত সেই ঘাসটি আমি চাষ করছি। ঘাস খুব ফলনশীল ঘাস, উচ্চ ফলনশীল ঘাস। গরু ছাগল খাইতে অনেক পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাসের ব্যাপক ফলন। ফলন হচ্ছে অতুলনীয় ফলন। যারা খামার করার চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই আপনারা জারা ঘাস চাষ করবেন। জারা ঘাস একেবারে ফলনশীল ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ঝোপে আপনার মিনিমাম 30 কেজি ঘাস হবে। কীরকম ঘাস যে ফলছে, অতুলনীয় ফলন। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ঝোপ অনেক বড় ঝোপ। গরু ছাগল অনেক খাইতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে। আবার দেখতে পাচ্ছেন ঘাস যেমন মাকলা বাঁশ আছে, বড় বাসা আছে, যেমন অনেক বড় ঝোপ হয়, আপনারা সেরকম ঝোপ হয়েছে ঘাসগুলার। আপনারা দেখতে পাচ্ছেন জারা ঘাসের ফলন অতুলনীয় ফলন। খামার করার চিন্তা ভাবনা করলে জারা ঘাস চাষ করুন। 1 মাস পরে আমার এই কাটিংটি পরিপক্ক হবে। যদি কারো কোনো খামারি ভাইদের কাটিংয়ের প্রয়োজন হয়, আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে যোগাযোগ করলে আমি কাটিং দিতে পারবো। কাটিংগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে দিই সারা বাংলাদেশ। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসের যে ফলন, একেবারেই সেই ফলন হয়েছে। দেখছি আপনারা দেখতে পাচ্ছেন খুবই ফলন, অতুলনীয় ফলন। এরকম ফলন এখনও কোনো ঘাস হয় না বা হবে না। বাংলাদেশের সেরা ঘাস নামে পরিচিত জারা ঘাস, এক নামে চিনি। আপনারা এরকম অনেক ভিডিও দেখছেন, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। জারা ঘাসের যত কথা আদ্যপন্ত আছে সবগুলো আপনারা জানতে পারবেন। কিভাবে চাষ করে এবং কিভাবে লাগায়, কিভাবে সেচ দেয়, সব বিস্তারিত কথা এই ভিডিওর মাধ্যমে জানানো আছে। আপনারা ফোনে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ঘাসের বিস্তারিত জানবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।